আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আস সুন্নাহ দাওয়াখানায় আপনাদেরকে স্বাগতম। আস সুন্নাহ দাওয়াখানার সকল প্রতিনিধিদের জন্য আপনারা অনেকে জিজ্ঞাসা করেন যে আমাদের প্রোডাক্টগুলো আপনারা কিভাবে, কোন প্রোডাক্টের কার্যকারিতা কেমন, কোনটা আপনারা কিভাবে সেল করবেন এবং রোগীদের সাথে কিভাবে কথা বলবেন। এই জন্য আপনারা আপনাদের আপনাদের জন্য আমরা প্রত্যেকটা প্রোডাক্টের আলাদা আলাদা রিভিউ করে দেব, যাতে করে আপনারা এই প্রোডাক্টটা আমাদের এই ভিডিও থেকে ধারণা নিয়ে আপনারা যাতে করে এটা সেল করতে পারেন, রোগীদের সাথে কথা বলতে পারেন। এক একে প্রত্যেকটা প্রোডাক্টেরই আপনারা বিস্তারিত পাবেন। আজকে যে প্রোডাক্টটা নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে কোষ্ঠো ক্লিয়ার। কোষ্ঠো ক্লিয়ার দেখতে পাচ্ছেন, এটা হলো কোষ্ঠো ক্লিয়ার। কোষ্ঠো ক্লিয়ার সাধারণত কোষ্ঠকাঠিন্য এবং গ্যাস্ট্রিকের উপরে কাজ করে। পাশাপাশি বদহজমের যে সমস্যা অনেকের রয়েছে, এক্ষেত্রে আপনারা কোষ্ঠো ক্লিয়ার দিতে পারবেন, আলহামদুলিল্লাহ ভালো রেজাল্ট পাবেন। এরপরে যাদের পেটের পেট ফেপে যায় বা পেটের যে সমস্যাগুলো দেখা দেয়, এজন্য আপনারা কিন্তু কোষ্ঠ ক্লিয়ারটা দিতে পারবেন। আর কোষ্ঠ ক্লিয়ারটা সাধারণত কোষ্ঠকাঠিন্যকে কেন্দ্র করে তৈরি করা হয়েছে, সেক্ষেত্রে এটা টয়লেটটা একটু সাধারণের তুলনায় মানে টয়লেটটা একটু ক্লিয়ার করার চেষ্টা করবে, টয়লেটটা ক্লিয়ার করবে, পাশাপাশি টয়লেটটাকে নরম করবে। এই জন্য এটা সবসময় আপনারা রোগীদেরকে এক চামচ পরিমাণ রাত্রিতে খাওয়ার জন্য পরামর্শ দেবেন। আর এটা আপনারা বেশ কিছুদিন ইনশাল্লাহ সেবন করলে পেটের ভিতরে যত যাবতীয় এগুলো রয়েছে, বর্জ্য পদার্থগুলো রয়েছে, যেগুলো দীর্ঘদিন যাবৎ টয়লেট কোষ্ঠ পরিষ্কার না হওয়ার কারণে জমে আছে, এগুলো কিন্তু আস্তে আস্তে পরিষ্কার হয়ে যাবে ইনশাল্লাহ এটা সেবন করলে। এমনকি গ্যাস্ট্রিকের যে সমস্যাগুলো দেখা দেয়, আসলে কোষ্ঠকাঠিন্য থাকার কারণে পেটের বর্জ্য পদার্থ বের না হওয়ার কারণে কিন্তু কোষ্ঠ এই গ্যাস্ট্রিকের সমস্যাগুলো দেখা দিচ্ছে। তো এইটা যদি দীর্ঘদিন সেবন করে আস্তে আস্তে গ্যাস্ট্রিকের সমস্যাগুলো কিন্তু কেটে যাবে ইনশাল্লাহ। এরপরে আপনারা এটা যাদের মুখে রুচি কম, রুচি কম হওয়ার কারণ যদি হয় কোষ্ঠকাঠিন্য, সেক্ষেত্রেও কিন্তু আলহামদুলিল্লাহ এটা খুব ভালো কাজ করবে। সব মিলে এটা কোষ্ঠকাঠিন্যের উপরে ম্যাজিকের মতো কাজ করবে ইনশাল্লাহ। আপনারা যেই দিন দেবেন ইনশাল্লাহ তারপরের দিন থেকে রেজাল্ট পেতে থাকবেন। যাদের দীর্ঘদিন যাবৎ তিন দিন, চার দিন, পাঁচ দিন পরে পরে টয়লেট হচ্ছে, ভালোভাবে টয়লেট হচ্ছে না, ক্লিয়ার হচ্ছে না, টয়লেটে বসে দীর্ঘ সময় বসে থাকতে হয়, চাপাচাপি করতে হয়, এই সকল রোগীদের জন্য আলহামদুলিল্লাহ খুব ভালো ভালো কাজ করবে। এই জন্য আপনারা যে সকল রোগীদের সাথে রোগীদের অবস্থা এরকম বুঝতে পারবেন যে তাদের টয়লেটে এই সমস্যাগুলো আছে, তাদেরকে অবশ্যই কিন্তু কোষ্ঠ ক্লিয়ার আপনারা দেবেন এবং এটা খুব ভালো একটা রেজাল্ট আসবে ইনশাল্লাহ। এটা খাওয়ার নিয়ম হচ্ছে সাধারণত আধা চামচ পরিমাণ রাত্রিতে খাইতে দেবেন, এটাই এতটুকু যথেষ্ট। এভাবে কন্টিনিউ করবে। আশা করি আপনার বিষয়টা বুঝতে পারছেন। এরপরে যদি কোনো বিষয়ে অস্পষ্টতা থাকে তাহলে আপনারা ই করতে পারেন, আমাকে পার্সোনাল হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আর পাশাপাশি এটা পাইকারি যারা নিতে চাচ্ছেন বেশি পরিমাণে তাদের জন্য তো অবশ্যই ছাড় থাকবে। আর যারা সেলার হিসাবে কাজ করতে চান, মানে অলরেডি যারা কাজ করেন তো আলহামদুলিল্লাহ, আবার নতুন করে যারা কাজ করতে চান সেলার হিসাবে তারা এটা নিয়ে কাজ করতে পারবেন ইনশাআল্লাহ। কাজ করতে হলে অবশ্যই আমাদের যে স্ক্রিনে দেখানো নাম্বার বা ইয়েতে যে নাম্বার দেওয়া আছে, টাইটেল যে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আমাদের সেলার হিসাবে কাজ করার জন্য ইয়ে করতে পারবেন। এরপরে যারা বড় মাপের ডিলারশিপ নিয়ে বা অনলাইন মার্কেটিং করতে যাচ্ছেন যে কোনো ন্যাচারাল প্রোডাক্ট নিয়ে, তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের কাছে অসংখ্য প্রোডাক্ট রয়েছে, এগুলো নিয়ে আপনারা অনলাইন মার্কেটিং করতে পারবেন ইনশাআল্লাহ।